আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দেখেন হচ্ছে আগেকার সময় যেভাবে আপনার মাঠের মধ্যে ছাগল চড়ানো হতো, তো সেভাবে হচ্ছে আপনার ছাগলগুলি বাহিরে উন্মুক্ত পরিবেশে পালন করা হচ্ছে। তো এই পাশে হচ্ছে আরও কিছু বাচ্চা আছে, দেখেন ছোট ছোট বাচ্চা এখানে একটা আছে। আর হচ্ছে দেখেন ক্রসের আছে ছাগল, ওই পাশে বড়গুলো আছে। তো হচ্ছে আপনার ছাগল পালন করা আপনার একটা লাভজনক পেশা, যদি আপনার ওরকমভাবে ভালো করে ম্যানেজমেন্ট করা হয় বা যত্ন করা হয়। কারণ ছাগলটা হচ্ছে আপনার যদি ভালো একটা জাতের বা আসে, অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গলের মধ্যে আপনার ছাগলে তিনটা চারটা করে বাচ্চা দেয়। তো যদি কম দেয় সেটা হচ্ছে আপনার সবচেয়ে কম দেয় আপনার দুইটা করে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা আপনার দুইটা হয়, খুব কম সংখ্যক বাচ্চা আপনার একটা হয়। তো ওই হিসাবে হচ্ছে আপনার ছাগলটা পালা একটা লাভজনক পেশা। পাশে ছোটো ছোটো বাচ্চা আছে, তো দেখেন এটা আরেকটা প্রজাতির সাদা কালারের, এটা একটা জাত। তো হচ্ছে আপনার সবগুলো মিলেই আসে, বেশ কয়েকটা বাচ্চা আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।